আগে তো অনেকবার আপনাদের সাথে গোলাপ জামুন মিষ্টি রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আটা দিয়ে একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আটা দিয়ে তৈরি এই গোলাপ জামুন মিষ্টিটা এত সুন্দর হয় খেতে, খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি। আজকে খুব সহজে কিভাবে আটা দিয়ে একদম পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য এখানে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিয়েছি, আর ওই বাটিরই এক বাটি আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। যতটা আটা ব্যবহার করব ঠিক ততটাই এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে। তারপরে এখানে আমি দুটো এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে 2 চিমটি মতো বেকিং সোডা ব্যবহার করেছি, অবশ্যই এখানে বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। তারপরে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল কিংবা ডালডাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে বেশি টেস্টি হয়। যেহেতু এখানে আমি আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করছি, তাই অবশ্যই এখানে ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখানোর পরে যখন এগুলো এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা অল্প অল্প দুধ দিয়ে একটা চিটচিটে ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, একটুখানি চিটচিটে করে, মানে হাতের সাথে যাতে লেগে যায় সেরকম করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা যদি এই ডোটাকে একটু বেশি সময় রেস্টে রাখেন সেক্ষেত্রে আরেকটু নরম করে রাখতে পারেন। আমি এখানে 10 মিনিট মতো এই ডোটাকে রেস্টে রেখেছিলাম, তাই ঠিক এইরকম করেই ডোটাকে তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করার সময় একবারে পুরো দুধটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এইদিকে চিনি শিরা তৈরি করার জন্য ওনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি একটা বাটি মেপে 1.5 বাটি চিনি দিয়ে দিয়েছি, আর ওই বাটিরই 2 বাটি জল দিয়ে দিয়েছি। গোলাপ জামুনের এই চিনির শিরাটা একটুখানি পাতলা শিরা হবে, তাই জলের পরিমাণটা যতটা চিনি তার থেকে একটু বেশি ব্যবহার করতে হবে। খুব ভালো করে চিনির শিরাটাকে আমি জাল করে নিয়েছি। মোটামুটি 2 মিনিট মতো জাল করে নিলেই এই চিনি শিরাটা একদম তৈরি হয়ে যায়। এখন ঢাকা দিয়ে চিনি শিরাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন 10 মিনিট পরে ডোটা আমার একদম সেট হয়ে গেছে, হাতের সাথে আর লেগে যাচ্ছে না। এখন হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে এইভাবে করে এখন মিষ্টিগুলোকে আমি তৈরি করে নেব।
এখানে আমি লম্বা শেপ দিয়ে গোলাপ জামুন মিষ্টিগুলোকে তৈরি করছি। আপনারা চাইলে গোল শেপ দিয়েও এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে তারপরে এভাবে করে হাত দিয়ে একটুখানি লম্বা করে নিলেই দেখবেন খুব সুন্দর গোলাপ জামুন মিষ্টি তৈরি হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো গোলাপ জামুন মিষ্টি এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন গোলাপ জামুন মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য ওনানে একটা প্যান বসিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন আঙুল সওয়া মতো গরম হবে ঠিক তখন এক এক করে মিষ্টিগুলোকে এখানে দিয়ে দিতে হবে। আর উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি গরম তেলের মধ্যে এই গোলাপ জামুন মিষ্টিগুলোকে ভাজা যাবে না, এমনকি উনানের আঁচটাকে খুব বেশি বাড়িয়েও এই মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা একদম নরম থাকবে। তাই উনানের আঁচটাকে প্রথমে মিডিয়াম টু লোতে রেখে যতক্ষণ না মিষ্টিগুলো তেলের উপর ভেসে উঠছে আর উপরটা হালকা একটা কালার চলে আসছে ততক্ষণ অবধি উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতেই রাখতে হবে। মিষ্টিগুলো দেখতেই পারছেন নিজে নিজেই খুব সুন্দর একদম ঘুরে ঘুরে চারপাশটা কালার হচ্ছে। আর মাঝে মাঝে এভাবে করে একটুখানি নেড়ে দিতে হবে যাতে মিষ্টির চারিপাশটা একই রকম কালার হয়। দেখতেই পারছেন সবগুলো মিষ্টি উপরটা খুব সুন্দর হালকা একটা কালার চলে এসছে। এখন উনানের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে করে একটা ঝাঁঝরা হাতা দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে এখন যতক্ষণ না একদম ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো চারিপাশ ঠিক একই রকম কালার চলে এসছে। এভাবে করে অবশ্যই একটা ঝাঁঝরা হাতা দিয়ে মিষ্টিগুলোকে ঘুরিয়ে নেবেন, তাহলে চারিপাশটা মিষ্টির একই রকম কালার হবে। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি কালার করব না, কারণ মিষ্টিগুলো চিনি শিরায় দেওয়ার পরে আরও কিছুটা কালার চলে আসবে। সবগুলো মিষ্টি তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরে এখানে যে চিনি শিরাটা তৈরি করেছিলাম, চিনি শিরাটা আমার হালকা একটু গরম আছে আর এদিকে মিষ্টিগুলো একদমই গরম, হাতে সওয়া যাচ্ছে না। এখন মিষ্টিগুলোকে এইভাবে করে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেওয়ার পরে এভাবে করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করে আমি সারা রাতের জন্য মিষ্টিটাকে রেখে দেব। সারা রাত রেখে দেওয়ার পরে দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর রসে টুইটুম্বর হয়ে আছে। আর একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে হয়তো একদম চুপসে গেছে, কিন্তু একদমই না। মিষ্টিগুলো রস খেয়ে ঠিক এরকম নরম তুলতুলে হয়ে গেছে। সবগুলো মিষ্টি একই রকম এরকম নরম তুলতুলে হয়েছে। আর একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, মিষ্টির ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে।
আটা দিয়ে এই পদ্ধতিতে একবার গোলাপ জামুন মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে আটা দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো এই গোলাপ জামুন মিষ্টির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।